Where are you going?
Go relax, have fun, and it's me time.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফারহানা সুমা, Suma's Creation and Lifestyle থেকে। আজ আমি এসেছি আমার বড় মেয়ের নতুন স্কুলে, সেন্টেনিয়াল কলেজিয়েটে ওরিয়েন্টেশন ক্লাসে। কানাডার সাসকাটুয়ানে অবস্থিত এই আধুনিক স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। স্কুলের মানচিত্র দেখার সময় হঠাৎ চোখে পড়ল বাংলাদেশের লেখাটা। বাংলাদেশের লেখাটা দেখে খুব খুশি লাগলো। সেন্টেনিয়াল কলেজিয়েট স্কুলটি 2006 সালে 370 জন ছাত্রছাত্রী নিয়ে নবম ও দশম শ্রেণী কার্যক্রম শুরু করা হয়। স্কুলের পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। সুসজ্জিত ক্লাসরুম, আধুনিক ল্যাব, লাইব্রেরি আর নানা কার্যক্রমে ভরপুর। ওরিয়েন্টেশন ক্লাস শেষ করে স্কুলের কাউন্সিলর আমাদেরকে স্কুলটি ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এখানে রয়েছে 450 আসনের থিয়েটার, ব্যান্ড রুম, উন্নত library, dance studio, practical art ও অন্যান্য আধুনিক শ্রেণীকক্ষ।
এটি সাসকাটনের প্রথম শেয়ার্ড ইউজ ফ্যাসিলিটিস। স্কুলের সাথে সাস্কটেল সকার সেন্টারের সঙ্গে যুক্ত। এটি নির্মাণের জন্য সাসকাচুয়ান সরকার ও স্কুল ডিভিশনের মোট $18.4 থেকে 18.6 মিলিয়ন খরচ হয়েছে। সাস্কটেল সকার সেন্টারের সাথে যুক্ত রয়েছে পূর্ণাঙ্গ gym, multiuse luxurious gym, fitness centre. এই স্কুলে 44টিরও বেশি দেশের ছাত্রছাত্রী রয়েছে। প্রতি ছাত্রের জন্য 4 বছর ধরে একজন শিক্ষক পরামর্শক নির্দিষ্ট করা হয়, যার ফলে শিক্ষার্থীরা কোনো সমস্যার সম্মুখীন হলে তারা সহজেই তা সমাধান করার জন্য সুযোগ পায়। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে লকারের ব্যবস্থা। লকারটা স্কুল থেকে বহন করে। এই লকারের মধ্যে তারা যাবতীয় প্রয়োজনীয় জিনিস যত্ন করে রাখতে পারে, যখন প্রয়োজন হয় সহজে নিতে পারে, আর চাইলে সেখানে রেখেও আসতে পারে।
কাউন্সিলর আমার মেয়েকে কোন ক্লাস কোথায় হবে, কিভাবে যেতে হবে সব কিছু সুন্দর ও সাবলীলভাবে বুঝিয়ে দিচ্ছিল। স্কুলে যাওয়ার সময় শিক্ষার্থীদের তিনটা খাবার বা টিফিন নিয়ে যেতে হয়। তাদের স্কুল যেহেতু সকাল 8:55 থেকে 4টা পর্যন্ত, সেজন্য তাদের তিনটা খাবার বা টিফিন যে যাই বলেন বহন নিয়ে যেতে হয়। আর একটা হচ্ছে মিল আইটেম নিয়ে যেতে হয়। যদি কোনো শিক্ষার্থী টিফিন নিয়ে যেতে ভুলে যায় তাহলেও এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, নিউট্রিশন ফুড বলে লেখা রয়েছে। যার যেটা সুবিধা বা খেতে ইচ্ছে করে সেটা নিয়ে তারা সহজে তাদের খিদা নিবারণ করতে পারবে। যদি তাদের বয়স, শিক্ষার্থীদের বয়স 16 বছর হয়, তখন স্কুল থেকেই তাদেরকে ড্রাইভিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। আমার সত্যি ভালো লাগছে যে আমার মেয়ে এমন একটি সুন্দর পরিবেশে তার পড়াশোনার যাত্রা শুরু করছে। আশা করি সামনে ওর জন্য সুন্দর একটা দিন অপেক্ষা করছে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন।
স্কুলে আসার জন্য পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হয়, স্কুল থেকে কোনো বাস দেওয়া হয় না। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার সময় কোনো টাকা পে করতে হয় না। সরকারের নির্দেশ অনুযায়ী 16 বছর পর্যন্ত তাদের জন্য ফ্রি ট্রান্সপোর্ট ইউজ করতে পারবে। স্কুলের ভিতরের পরিবেশ যেমন সুন্দর, তেমনি স্কুলের বাহিরের পরিবেশও আমাদের খুব সুন্দর লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনাদের ফেসবুক পেজে শেয়ার দিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।